Hello everyone, welcome back to my channel. আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে কি শনিবার, আর এখন বাজে দুপুর তিনটে। তো আমি এখন এই কুর্তিটা পরে নিয়েছি। তো এখন হচ্ছে গিয়ে আমি যাচ্ছি, আমি বাপের বাড়ি যাচ্ছি। তো কালকে হচ্ছে গিয়ে পয়লা বৈশাখ। তো সকল বন্ধুদেরকে আগাম শুভেচ্ছা জানাচ্ছি, শুভ নববর্ষে। ছোটদের আমার অনেক ভালোবাসা, বড়দের আমার প্রণাম। তো কালকে হয়তো এই ব্লগটা যখন আমি ছাড়বো তো নববর্ষ পড়েই যাবে। আর আজকে হচ্ছে গিয়ে পয়লা বৈশাখের আগের দিন, মানে চৈত্র মাসের আজকেই হচ্ছে শেষ দিন। তো মায়ের জন্য একটা শাড়ি কিনেছি। মায়ের জন্য শুধু শাড়ি কিনিনি, অনেক কিছুই শপিং করেছি। আর সবটাই এবারে কিন্তু অনলাইনে করেছি। তো তার জন্য এত মানে দিন আসতে লেট হয়েছে। তো আমি রোজই ভাবছি তোমাদেরকে দেখাবো, কিন্তু সব কিছু পার্সেল আসতে পারছে মানে আসেনি বলে তো তার জন্য তোমাদেরকে দেখাতে পারছিলাম না। তো আজকে তোমাদেরকে দেখাচ্ছি, আরও তাড়াতাড়ি দেখাচ্ছি, কারণ কি মাকে শাড়িটা দিতে যাব, যেহেতু কালকে পয়লা বৈশাখ, আজকে যদি না দিতে যাই তো কালকে পরতে পারবে না। তো তার জন্য মাকে আজকে শাড়িটা দিতে যাব। তো মাকে শাড়িটা দিতে যাওয়ার আগে ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই, তারপরে আমি দেখাবো যে আমি কি কি মানে শপিং করেছি পয়লা বৈশাখের। তো দাঁড়াও তোমাদেরকে আগে মায়ের শাড়িটা দেখাই। এই দেখো বন্ধুরা, শাড়িটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ কি মাকে দিয়ে দিলে আর এটা তোমাদেরকে দেখাতে পারবো না, তো তার জন্যই তোমাদেরকে দেখাচ্ছি। আর এটা কিন্তু মাই পছন্দ করেছে এই শাড়িটা। এই দেখো পুরো সাদার মধ্যে, আর এই দেখো পুরো একদম সুতোর কাজ করা, মানে শিফন সুতোর কাজ করা, সামনে দিয়ে দেখলে বুঝতে পারবে। দেখো সবুজে আর লালে সুতোর কাজ করা, এই পিঙ্ক কালারও আছে, আর পুরোটাই কিন্তু সাদার মধ্যে। তো মা সাদা খুব পছন্দ করে। আর এই দেখো এটা হচ্ছে ব্লাউজ পিস, দাঁড়াও ভালোভাবে দেখাচ্ছি তোমাদের। এই দেখো এটা হচ্ছে ব্লাউজ পিস, আর এটা হচ্ছে শাড়ি। আর এই দেখো শাড়ির নিচে আবার একটু কাজ করা আছে, এই যে নিচটাতে এরকম কাজ করা, ডিজাইন করা। আর আঁচলটাতেও কিন্তু কাজ আছে, এই যে আঁচলটাও এরকম কাজ করা পুরো। শাড়িটা কিন্তু খুবই সুন্দর বন্ধুরা, না দেখ মানে সামনে দিয়ে না দেখলে বুঝবে না। আর এই শাড়িটা কিন্তু অর্গেঞ্জার শাড়ি, মানে এই শাড়িগুলো এখন উঠেছে সবে। তো সেই অর্গেঞ্জার শাড়ি আমি পরেছিলাম, তো আমার শাড়ি পরা দেখে মায়ের খুব পছন্দ হয়েছিল, তাই মা বলেছিল যে আমাকেও একটা অর্গেঞ্জার শাড়ি দিবি এরকম। তো ওর জন্য কিন্তু এই শাড়িটা মায়ের জন্য দিলাম। তো এই শাড়িটা কেমন হয়েছে বন্ধুরা তোমরা কিন্তু জানাবে। শাড়ি ভাঁজটা পুরো খুলে গেল, ভাঁজটা পুরো খুলতে হবে। আর এই যে ব্লাউজ পিসটা, দাঁড়াও, ব্লাউজ পিসটা পুরো রেড কালারের, এই হচ্ছে ব্লাউজ পিস। ওখানে অরেঞ্জ অরেঞ্জ দেখাচ্ছে, কিন্তু এটা পুরো রেড। আর মাই ফোন করছে, তো পরে মায়ের সাথে কথা বলে নিচ্ছি।
আর বন্ধুরা, মাকে শাড়িটা আমি দিয়ে আসি, দিয়ে এসে তারপরে আমি তোমাদেরকে পুরো দেখাবো, মানে আমি কী কী শপিং করেছি, আমি কী কী অনলাইন থেকে শপিং করেছি, সবটাই তোমাদেরকে দেখাবো। তো আগে মাকে গিয়ে আগে শাড়িটা দিয়ে তারপরে তোমাদের কাছে পরে দেখা হচ্ছে, ঠিক আছে?
গুড ইভিনিং গাইস, তো আবার চলে এলাম তোমাদের কাছে। এই দেখো একটা ওভেন কিনে নিয়ে আসলাম। তোমাদের দাদা ভাইয়ের আমি গেছিলাম, বেরিয়েছিলাম, বেরিয়ে একটা ওভেন কিনে আনলাম। কি বলো তো, আমার আগের ওভেনটা সেইভাবে মানে জ্বলছিল না, তো তার জন্য তোমাদের দাদাভাইকে বলেছিলাম, তো আজকে এই ওভেনটা কিনে নিয়ে আসলাম। কালকে যেহেতু পয়লা বৈশাখ আছে সেই উপলক্ষেই মানে তোমাদের দাদাভাই দিল। তো আগের ওভেনটা আমার এই জায়গাটাই ছিল। আর কি বলো তো, প্রত্যেকটা ওভেন আমি দেখছি তো সব কিছুই মানে সব ওভেনেরই কিন্তু পাইপটা হচ্ছে ডান দিকে। এখন প্রত্যেকটা ওভেনের পাইপই হয়ে গেছে ডান দিকে। তো এটা কিন্তু অর্ডার দিয়ে বলে তারপরে এই এই দেখো ডান দিকে ছিল, এই অর্ডার দিয়ে বলেছি, বলে এটা বাঁ দিকে করে দিয়েছে। আর কি বলো তো, আমার সিলিন্ডারটা হচ্ছে বাঁ দিকে, তো তার জন্য ও পাইপটা যদি ডান দিকে হয় পাইপটা অত বড় হবে না, তো বিচ্ছিরি লাগবে দেখতে। তো তার জন্য আমরা বলে বাঁ দিকে করিয়েছি পাইপটা লাগানোর জন্য। আর এই দেখো চিকোকে আমি কোলে নিয়ে নিয়েছি, আমার সাথে সাথে চিকো ফিতে কাটবে, তো তার জন্য চিকো আমার কোলে উঠে গেছে। তো চলো বন্ধুরা ওপেন করি। তো দেখো আজকে রান্না হবে, তো কালকে রান্না হতো, কিছু করার নেই, আজকে তো রাতে রান্না আছে। তো পয়লা বৈশাখ অনুযায়ী কেনা হলো ওভেনটা। আর রান্না বান্না সেরে তো তোমাদের কাছে আবার পরে চলে আসবো। আর এই দেখো এখানে একটা ইয়ে দিয়েছে, লাইটার দিয়েছে, আর একটা ছুরি দিয়েছে, গ্যাসের সাথেই দিয়েছে এটা। আগের ওভেনটা যেটা ছিল না, ওটা আমার এই লাইটার লাগতো না, এমনিতেই জ্বলতো, মানে সুইচ অন করলেই মানে আগুন জ্বলতো। আর এইটা কিন্তু লাইটার দিয়েই জ্বালাতে হবে। আর এখন যেহেতু প্রথম নতুন বলে তাই কম লাইট মানে আগুন জ্বলছে, পরে কিন্তু এটা আরও ভালো জ্বলবে।
হাই গাইস, তো চলে এলাম আবার তোমাদের কাছে। তো এখন বাজে রাত্রির দশটা। তো সব কাজকর্ম সেরে তারপরে আবার তোমাদের কাছে চলে এলাম। আর বলেছিলাম যে তোমাদেরকে দেখাবো যে আমি পয়লা বৈশাখের জন্য কি কি মানে কিনেছি অনলাইন থেকে। আর কি বলো তো বন্ধুরা, চেষ্টা করেছিলাম যে মানে আরও কিছু তোমাদেরকে দেখাবো, তো পুরোপুরি সব আসেনি, মানে এখন অবধি মানে যা যা অর্ডার দিয়েছি ষোলো তারিখ সতেরো তারিখ দেখাচ্ছে, তো তার জন্য সেগুলোর জন্য ওয়েট করে তো লাভ নেই। ভাবলাম যেই কটা মানে কিনেছি মানে এসছে ডেলিভারি, সেই কটাই আজকে তোমাদেরকে দেখিয়ে দিই। আর তখন এতটাই তাড়াহুড়ো ছিল, মানে মাকে শাড়িটা দিতে যাব, এতটাই তাড়াহুড়ো ছিল যে তখন তোমাদেরকে কিছুই দেখাতে পারিনি, তখন ভীষণ তাড়াহুড়ো ছিল। মানে মাকে শাড়ি দিয়ে এসেছে, দিয়ে বাড়ি এসেছি, আবার সন্ধেবেলা তোমাদের দাদাভাই আর আমি বেরালাম, দিয়ে ওভেনটা নিয়ে এলাম। তো ওভেনটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কিন্তু জানাবে। তো ওভেনটা নিয়েছি, আর আরেকটা জিনিস নিয়েছি, সেটা চলো আগে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো চলো,
এই যে মহারাজা বিছানায় বসে আছে, ওকে এই ঘরে রেখে দিয়েছিলাম জানো তো। আর এই যে সেফটি বক্সটা দেখছো না, এইটা নতুন সেফটি বক্স, মানে অন্য একটা সেফটি বক্স ছিল আগে, তো ওটাতে ভালো পরিষ্কার ছবি আসতো না। আর এটা হচ্ছে ডিজিটাল সেফটি বক্স, মানে এটা হচ্ছে এইচডির পিকচার দেখা যাবে এটাতে। তো ওর জন্য এই সেফটি বক্সটা দিয়েছে। আর এই সেফটি বক্সের জায়গাটা এতটা সরু, আগের বক্সটা ছোটো ছিল বলে হয়ে গেছিলো, এই বক্সটার জন্য কিন্তু এই জায়গাটা একটা কোনো তাক করে নিতে হবে।
তো পয়লা বৈশাখ উপলক্ষে কিন্তু
অনেক কিছুই কিন্তু আজকে বাড়িতে এসেছে, মানে আমার কিন্তু আজকে ভীষণ হ্যাপি আমি, মানে অনেক কিছু এসেছে। তো চলো সবার আগে তোমাদেরকে দেখাই যে আমি কি কি ড্রেস কিনেছি। তো চলো সবার আগে তোমাদেরকে এই কুর্তিটা দেখাবো, ভালো করে দেখতে পাচ্ছ তো? দাঁড়াও। হুম, তো সবার আগে তোমাদেরকে এই কুর্তিটা দেখাবো। কম দাম থেকে শুরু করছি, আমি সব খুলে খুলে দেখেছি, কারণ কি সাইজের ব্যাপার আছে। তো এই দেখো, এটা হচ্ছে একদম নর্মাল কুর্তি, একদমই নর্মাল কুর্তিটা। আর কাপড়টা কি বলতো, লিওন কাপড়ের এসছে, মানে পুরো সুতির না, লিওন কাপড়ের এসছে। আর এই কুর্তিটার কত দাম নিয়েছে বলতে পারবে বন্ধুরা? এটার দাম কিন্তু ফিফটি নাইন রুপিস, উনষাট টাকা, মানে পুরোপুরি ষাট টাকাও না, ভাবতে পারছো? মানে একটা গামছার দাম যেখানে মানে পঞ্চাশ ষাট টাকা হয়, সেখানে একটা গামছার দামের একটা কুর্তি পেয়ে গেলাম। তো এটা টুকটাক অর্ডিনারি পরার জন্যই নিলাম। আর এটা হচ্ছে গিয়ে বাজার টাজার করতে পারবো। এটা হচ্ছে কিন্তু শপসি থেকে নিয়েছি, খুব মানে কম প্রাইসে এটা পেয়ে গেছি। তো তোমরা জানাবে যে এই কুর্তিটা কেমন হয়েছে। তো চলো নেক্সট একটা দেখাচ্ছি। এটাও কিন্তু কুর্তি, এই দেখো, এটাও একটা হাত কাটা কুর্তি, স্লিভলেস। তো এগুলো গরমে পরার জন্য নিয়েছি, দাঁড়াও, এগুলো গরমে পরার জন্য নিয়েছি। এটাও একটু শর্টের মধ্যে। এটার দাম নিয়েছে নাইনটি নাইন রুপিস, নিরানব্বই টাকা। এটাও কিন্তু শপসি থেকে নিয়েছি, খুবই সুন্দর কালারগুলো। আর এটাও কিন্তু লিওন কাপড়ের, তো এইগুলো কিন্তু খুবই কম প্রাইসের মধ্যে নিয়েছি দেখো। আর এই যে একটা করে ছাপা আছে সুতির, প্রিন্টের, মানে কোনো ফেব্রিক না, পুরো প্রিন্ট করা। তো জানাবে এটা কেমন লাগলো। তো চলো আর কি আছে দেখাই। আর এই যে এটা হচ্ছে অর্গেঞ্জার শাড়ি, এটা দেখো, এটা পুরো খুললাম না, খুললে ভাঁজটা নষ্ট হয়ে যাবে। এই যে পুরো অর্গেঞ্জার, মাকে যেরকম শাড়ি দিয়েছি, মা আমার এই শাড়িটা দেখে মায়ের খুব পছন্দ হয়েছে, তো তার জন্য মা বলছে তাহলে আমার জন্য এরকম নিবি। তো তার জন্য মা সাদা ভালোবাসে বলে মা একটা সাদার মধ্যে দিয়েছি। আর আমারটা হচ্ছে কি এই যে ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর কিন্তু কালারটা, জানি না তোমরা ভিডিওতে কেমন লাগছে, একদম কিন্তু হালকা বেগুনি টাইপের। তো এটার যে ব্লাউজটা অর্ডার দিয়েছি সেই ব্লাউজটা এখন অব্দি আসেনি, ব্লাউজটা দিয়েছি এই কালারের, এই যে গ্রিন কালারের দিয়েছি ব্লাউজটা। তো ব্লাউজটা অব্দি এখনো আসেনি, তো দেখাতে পারলাম না। আর এটা পয়লা বৈশাখে পরতে পারবো না, কারণ কি ব্লাউজটাই এসে পৌঁছায়নি, আর ওর জন্য আর এই শাড়িটাও পারফেক্টও কিছুই করিনি। তো এই শাড়িটা কেমন হয়েছে সেটা কিন্তু বন্ধুরা অবশ্যই জানাবে। তো চলো পরে দেখাচ্ছি পরের জিনিসটা কি কিনেছি। এগুলোকে আবার সব গোছাতে হবে, এখন সব দেখিয়ে দেখিয়ে নেবো, তারপরে সব আবার একটা একটা করে সব প্যাকেটে রাখতে হবে। আর এই দেখো, এটা হচ্ছে গিয়ে বডিকন, আর এটা হচ্ছে শর্ট হাতা, এটা পুরোটাই শর্ট হাতা। আর এটা হচ্ছে গিয়ে নিচটা হচ্ছে গিয়ে যেরকম কাটিং আছে নিচটা, এই যে কুচি কুচি টাইপের একটু কাটিংটা, এটা নিচটা। আর পুরোটা চুস আসছে দেখো এইরকম।
দিয়ে এই জায়গাটা এরকম এসছে। তো এটা কেমন হয়েছে এটাও জানাবে। সব পয়লা বৈশাখ অনুযায়ী নিয়েছি, সব তো একদিনে তো কালকে তো সব পরে নেবো না, তো রেখে রেখে মানে পয়লা বৈশাখ উপলক্ষে কেনা হয়ে গেল। এবার একটা একটা করে যখন যেখানে যাবো তখন পরে নেবো। ও আচ্ছা, আর একটা কুর্তি আছে দেখো তোমাদেরকে দেখাচ্ছি। এটা পুরো প্লাজো সেট, মানে এর সাথে প্যান্ট দিয়েছে। এই যে এটা হচ্ছে প্লাজো, সাদা প্লাজোটা, আর এটা হচ্ছে কি প্লাজোর সাথে এটা হচ্ছে কি এই যে স্লিভলেস হাতা, এটাও তাই, এটাও খুব সুন্দর হয়েছে দেখো। এটা পুরো পিওর সুতির, এটা লিওন কাপড়ের না, এটা পুরো পিওর সুতির। তো এটাও কিন্তু অনেক কম প্রাইসে পেয়েছি, মানে এটা সেট দিয়েছে তিনশো টাকায়, এইটা পুরোটা সেট, মানে প্যান্ট আর এই কুর্তিটা রয়েছে, এটা পুরোটাই সেট দিয়েছে তিনশো টাকায়। আর এই দেখো মায়ের এটা শাড়ির ব্লাউজ পিস, মাকে শাড়িটা দিয়ে এসেছি, ব্লাউজ পিসটা দিতে ভুলে গেছি, মানে ওর মধ্যে ব্লাউজ পিসটা ঢুকাতেই ভুলে গেছি। তোমাদেরকে দেখালাম, দেখিয়ে তারপরে শাড়িটা যখন মানে প্যাক করেছি এই ব্লাউজ পিসটাই দিইনি। তারপরে মা ফোন করে বলছে যে তুই তো ব্লাউজ পিস দিসনি। তারপরে দেখছি যে হ্যাঁ সোফার মধ্যে ব্লাউজ পিসটা রয়েছে। আমি বললাম তাহলে ঠিক আছে, যখন আবার যখন পরে যখন তোমার বাড়িতে যাবো তখন দিয়ে দেবো। আর আমি এই ঘরে দরজা বন্ধ করে মানে ভিডিও করছি, চিকোকে বাইরে রেখে এসেছি, ওই জন্য চেঁচাচ্ছে। ওই দেখো দেখেছো গলা পাচ্ছ। তো এটাও একটা ড্রেস, এই ড্রেসটা না খুব সুন্দর। এই ড্রেসটা দেখো একদম মানে নিউ স্টাইল, আমি এটা মানে এই প্রথম পরছি। এই যে এটা না মানে দেখে বুঝতে পারবে না, এটা পরলে বোঝা যাবে। এটা উপরেরটা এই যে এরকম ফুলাতা আছে, হ্যাঁ গরমকালে একটু গরম লাগবে, কিন্তু এই যে হাতাটা খুব সুন্দর, পরলে বোঝা যাবে। আর এই যে নিচের স্কার্টটা, এটা হচ্ছে নিচের স্কার্ট, নিচে এটা সামনের দিকটা আর এটা পেছন দিকটা। আর এটা কিন্তু এর সাথে পুরো জোড়া, মানে এটা কিন্তু খোলা আলাদা না, এই যে জোড়া, সামনের দিকটা ঠিক এরকম, এই যে এই দিকটা এরকম জোড়া। এই জিনিসটা যখন পরবো তখন তোমরা বুঝতে পারবে। এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর। এটা একটু দাম নিয়েছে, এটা একটু আমি দাম দিয়ে কিনেছি, এটা ফ্লিপকার্ট থেকেই নিয়েছি। তো এটা কেমন হয়েছে সেটাও বলবে, আর এটা পরলে তারপরে বুঝতে পারবে। এটা পরে আমি একটা শর্টস বানাবো, সেটা তোমরা দেখো, তাহলে বুঝতে পারবে এই ড্রেসটা কেমন। আর এই ড্রেসটার দাম কিন্তু চারশো নব্বই টাকা নিয়েছে, মানে পাঁচশো টাকাই ধরো এই ড্রেসটার দাম। আচ্ছা এই যে একটা প্লাজোর মধ্যে প্যান্ট নিয়েছি, এটা প্লাজোর মধ্যে মেরুন কালারের, এটা এটা মেরুন কালারের এই যে প্লাজো প্যান্ট। এইটার কাপড়টা কিন্তু খুব সুন্দর, কাপড়টা দেখে পুরো গেঞ্জিও না আবার লিওনও না, মানে একটু বেশ মোটা টাইপের। এই যে এই কাপড়টা, কালারটাকে এখানে লাগছে এরকম, কালারটা কিন্তু মেরুন কালার, মানে আমার নাইটির কালারটা সেম, এইটা নাইটির থেকে একটু ডিপ আছে, এরকম পুরো মেরুন। এটার সাথে একটা টপ নিয়েছিলাম, কিন্তু টপটা দেখা দেখাচ্ছি না, কারণ কি তো মানে টপটা আমার ছোটো হয়েছে, এই সাইজ নিয়েছিলাম ছোটো হয়েছে, তো তার জন্য এটা আবার চেঞ্জ করতে দেবো, ওর জন্য আমি এটা খুললাম না আর প্যাকেট করে। আচ্ছা, আর দুটো ড্রেস নিয়েছি, সেটাও এখন অবধি আসেনি। মানে একটা হচ্ছে কি স্কার্ট নিয়েছি, একদম সরু পেন্সিল স্কার্ট, আর হচ্ছে কি একটা টপ নিয়েছি, তো ওই দুটো এখন অবধি আসেনি। আর এই শাড়ির ব্লাউজটাও আসেনি, মানে এই দুটোই আমার বাকি আছে, এই কটা চলে এলে আমার হয়ে যাবে। আর তোমাদের দাদাভাই দেখি দেখাচ্ছি, তোমাদের দাদাভাই প্রিন্টেড শার্ট খুব সুন্দর দেখো, এই যে শর্ট হাতা গরমকালে পরার জন্য, আর এই যে গাছগাছালি ভর্তি। এগুলো না দীঘার সি বিচ বা পুরীর সি বিচে গিয়ে এগুলো কিন্তু খুব ভালো লাগে, আমার খুব পছন্দ হয়েছে। আর এটার কাপড়টাও কিন্তু খুব ভালো এসেছে, এখন খুবই সুন্দর এসেছে এটা। এই একটা নিয়েছি, এটা নিয়েছি যে ও যেদিন এই শার্টটা পরবে আমি সেদিনকে শাড়িটা পরবো, তো তার জন্য অনেকটা এক এক আছে বলে ওর জন্য এটা নিয়েছি, এটা ওর জন্য। আর আরেকটা গেঞ্জি নিয়েছি ওর, এগুলোকে আমার সব ভাঁজ করতে হবে, সব খুলে খুলে দেখাচ্ছি। এটা সামনেটা, এই যে এই সামনেটা এটা, তো এটাও একদম পুরো পাতলা একদম গেঞ্জির মধ্যে, আর কাপড়টা ভীষণ নরম, মানে খুব সফট কাপড়টা, তো আমারই ভালো লাগছে পরতে। আর হচ্ছে গিয়ে এই দুটো নিয়েছি ওর, আর একটা জিন্স নিয়েছি, কিন্তু জিন্সটা হচ্ছে গিয়ে প্যাকেট খুলে দিচ্ছি, জিন্সটা পরে দেখেছে, জিন্সটা মানে প্যাকেট খোলা হয়ে গেছে বলে জিন্সটা এখানে রাখিনি, জিন্সটা মানে ওর আলমারিতে ঢুকিয়ে দিয়েছি। আর হচ্ছে গিয়ে মাকে তো মানে শাড়ি কিনে দিয়েছি, আর শাশুড়িকে পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি, শাশুড়ি শাশুড়ির মতন করে বিছানা চাদর কিনুক, সুতির শাড়ি কিনুক, যা কিনবে কিনবে, তো শাশুড়িকেও পাঁচশো টাকা দেওয়া হয়েছে। মায়ের শাড়িটাও পাঁচশো টাকাই নিয়েছে, পাঁচশো দশ টাকা নিয়েছে। তো ওই দামে মা মানে মাকে যা দিয়েছি শাশুড়িকেও তাই দিয়েছি, মায়েরটা খালি মায়ের পছন্দ করে মাকে শাড়ি কিনে দিয়েছি, আর শাশুড়িকে টাকা ধরে দিয়ে দিয়েছি, শাশুড়ি শাশুড়ির মতন কিনে নেবে। আর হচ্ছে কি আমাদের এই পয়লা বৈশাখের মার্কেটিং হয়ে গেল, তো জানাবে কেমন কি কিনলাম আর ঠকেছি কি মানে লাভ করেছি সেটাও জানাবে। এর থেকে মনে হয় মানে ঠকি তো নিই, কেন এর থেকে কম প্রাইসে আর মনে হয় কিছু পাবো না। তো সব হয়ে গেল, এবার এগুলোকে সব ভাঁজ করতে হবে। আর এখন বাজে সাড়ে দশটা, মানে এই করতে করতে সাড়ে দশটা বেজে গেছে, তো সাড়ে দশটা বাজে। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। এখন হচ্ছে কি চিকোকে খাওয়াবো, আমরা খাবো, তারপরে বাসন ফাসন মাজা, এই করতে করতে রাত্রি বারোটা হয়ে যাবে। ভিডিওটা এডিট করবো রাতের বেলা শুয়ে শুয়ে, তো পরের দিনকে কালকে ভিডিওটা ছাড়বো। তো আগাম শুভেচ্ছা সবাইকে, শুভ পয়লা বৈশাখ, মানে পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা সকলকে। ছোটদের আমার অনেক ভালোবাসা, বড়দের আমার প্রণাম। তো তোমরা সকলে পয়লা বৈশাখের দিনটা এনজয় করো। আমি জানি না পয়লা বৈশাখের দিন, এই তো সকালবেলা। ও আর একটা কথা, তোমাদেরকে তো চাদরটা দেখানো হলো না, চাদরটা আলমারিতে রয়েছে, ভেবেছিলাম চাদরটা তোমাদেরকে দেখাবো। চাদরটা আসলে কিনিনি, আমার বিবাহবার্ষিক মানে জুলাই মাসে যে বিবাহবার্ষিক আমার গেছিলো, তো সেই বিবাহবার্ষিকে দুখানা চাদর পেয়েছিলাম, একটা তো পেতে দিয়েছি দুর্গাপুজোর সময় মানে পাতলাম, আর একটা চাদর রয়েছে, ওটা হচ্ছে কালকে পয়লা বৈশাখ, তো কালকে পাতবো। তো সকলে কিন্তু খুব এনজয় করবে পয়লা বৈশাখ, শুভ নববর্ষ। আর হচ্ছে গিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা জানাবে আজকের ব্লগটা কেমন লাগলো, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে। আজকের জন্য সবাইকে টাটা, সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো। আবার অন্যদিন অন্য একটি ব্লগের সাথে তোমাদের সাথে দেখা হবে। আজকের জন্য গুড নাইট, টাটা।